গৌহাটি রাজিব ভবনে উত্তপ্ত পরিস্থিতি, NSUI কার্যালয়ে তুমুল মারপিট। মারপিটের ফলে জখম NSUI এক নেতা। সোমবার রাতে এই মারপিটের ঘটনা প্রদেশ কংগ্রেস কার্যালয় রাজীব ভবনে। অভিযোগ, NSUI এর কার্যালয়ের দরজা বন্ধ করে জিন্স বরা নামের এক যুবকের উপর হামলা চালায় মিটু আহমেদ, প্রিন্স বরা ও কৌশিক নামের তিন যুব কংগ্রেসী। রক্তাক্ত অবস্থায় জিন্স বরাকে নিয়ে যাওয়া হয় গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ভাঙ্গাগড় পুলিশ। রাতেই পুলিশ মিটু আহমেদকে গ্রেফতার করে নেয়। বর্তমানে পলাতক রয়েছে কৌশিক ও প্রিন্স। এই ঘটনা সম্পর্কে আহত জিন্স বরা সাংবাদিকদেরকে জানায়, গত কয়েকদিন ধরে হুমকি পাচ্ছিলেন তিনি, প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়েছিল তাকে।
যোৱা তিনি চাৰিদিনমানৰ পৰা মোক পূৰা ভাবুকি দিয়া হৈ আছিলে। মই কনষ্টেণ্ট ভাবুকি এটা আণ্ডাৰত আছিলোঁ মই, কাৰণ জানে আমাৰ NSUI নিৰ্বাচনী প্ৰক্ৰিয়া এটা চলি আছে সভাপতি প্ৰাৰ্থীৰ বাবে, আৰু সদস্য ভৰ্তি চলি আছিলে সেই মৰ্মে, আৰু সেই মৰ্মে মই আপোনাৰ সদস্য ভৰ্তিৰ কাৰণে মই গোটেই অসম জুৰি সদস্য ভৰ্তি কৰিছিলোঁ। কিন্তু যেতিয়া সোতৰ তাৰিখে আপোনাৰ ডেট হৈছিলে, ডেটটো হওঁতে আপোনাৰ মোক তাৰে তিনিদিন চাৰিদিনমান আগৰ পৰা মোক ভাবুকি দিয়া হৈ আছিলে। ভাবুকি মিঠু আহমেদ আৰু কৌশিক কাশ্যপ আৰু আপোনাৰ প্ৰিন্স বোলা গৰাকী, তেওঁৰ উপাধি কি মই নাজানো।
জানা গেছে, NSUI এর রাজ্য সভাপতি পদের দৌড়ে রয়েছেন মোট পাঁচজন প্রার্থী। জিন্স জানান, রাজ্যে সবচেয়ে বেশি সদস্য ভর্তি তিনি করিয়েছিলেন, তাই সবার রোষালয়ে পড়তে হয় তাকে। সোমবার রাতে এই ঘটনার পর জিএমসিতে চলে যান কংগ্রেস নেতা প্রদ্যুৎ ভুইয়া। তবে তিনি সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করেননি। রাজীব ভবনে রক্তারক্তি কাণ্ড নিয়ে মৌন কংগ্রেসের।